গাইস আমাদের অতিরিক্ত প্রেশারে পুষার যখন Lunch pet দিয়ে আমাদের রিভাইভ দেওয়ার জন্য ভ্যান্ডিংয়ে যায়, ভাই আমরা কত পরিমাণ প্রেশার দিছি পুষারকে।
ভাই চুপ থাক, চুপ থাক, আমি এখানে চুপ থাক।
তো পুষার এখানে গাড়ি মুড়ি রাইখা ভাই, মানে এনিমির কোনো ভয় নাই তার মনে, সে কিন্তু আমাদের রিভাইভ দেওয়ার জন্য ভ্যান্ডিংয়ে আসছে। ফাইনালি কিন্তু আমাদের নামায় দেয়, আর নামানোর পর ভাই আমরা কি করব, আমি নিজে কি করব তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। জাস্ট আমি এই ম্যাচটাতে কতটা ভালো গেম প্লে করছি। আর তোমাদেরকে গাইস একটা কথা বলতে ভুলে গেছি, প্রত্যেকটা ভিডিওতে ভাই তোমরা অনেকেই আছো যারা আমাদের কাছ থেকে 1 টাকার উইকলিটা এখনও পারচেস করতে পারো নাই, তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সরাসরি উইকলিটা নিয়ে নিবা।
3 মিনিট হয়ে যাওয়ার পর ম্যাচ করে।
তো গাইস এখানে দেখো আমি কিন্তু আমার সামনে একটা ম্যানকে মারতেছি, এখানে মেডিকেট করতেছে, জাস্ট একটা খালি ভিএসকে শর্ট মারছি। তো শর্ট মারার পর আমি এখান থেকে গাড়ি নিয়ে ফাটাস হয়ে যাব, মানে গাড়ি নিয়ে আমি এখান থেকে চলে যাব, ঠিক আছে। তো যাই হোক ভাই, এখানে গাড়ি নিয়ে জোন থেকে বার হতে পারবো কিনা সেটাও একদম সন্দেহের মধ্যে আছি, কারণ আমার এইচপি কিন্তু প্রচুর কাটতেছে। আমি লুট বক্স থেকে, মানে আমি যে কোনো, মানে আমার সামনে লুট বক্স পড়লেই কিন্তু আমি লুট বক্স থেকে মেডিকেটগুলো নেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার কাছে কিন্তু মেডিকেট একদমই জিরো, ঠিক আছে। তো মেডিকেট করতে থাকলাম, তো আমার কাছে কিন্তু সুপার মেডি নাই, তো সেহেতু কিন্তু আমি নর্মাল মেডি মারতেছি। তো নর্মাল মেডি মেরে মনে হয় আমি জোন থেকে বার হতে পারবো। তো একটা মনের মধ্যে একটা কনফিউজ, মানে একটা কনফিডেন্স আছে যে ওভার কনফিডেন্স নিয়ে মানুষ কোনো কিছু করে না, সেই রকম আমারও কিন্তু মনের মধ্যে একটা ওভার কনফিডেন্স আছে যে আমি জোন থেকে বার হতে পারবো।
গেমার বাদ দে।
তো ফাইনালি গাইস আমি এখানে জোন থেকে বার হইতে পারছি।
হ্যাঁ সমস্যা। 10টা না 10:30 আসবে।
তো দেখা যাক ভাই, খেলাটা কিন্তু এখন অনেক মজার হবে, অনেক ইন্টারেস্টিং হবে।
10টা না 10:30 আসবে।
আর এ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে
10:30।
ওকে।
কে কই থেকে আমাদের ভিডিওটা ওয়াচ করতেছো, মানে প্লে করতেছো, সবাই জানাই দিবা, কারণ আমি তোমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের কমেন্ট কিন্তু রিপ্লাই করি একদম সঙ্গে সঙ্গে। তো গাইস এখানে কিন্তু আমি অলরেডি 7টা কিল করে ফেলছি, এখনও কিন্তু এই লাইভ 10টা প্লেয়ার বেঁচে আছে। দেখা যাক ভাই।